স্পোর্টস নিউজের এই ভিডিওতে আমরা জানব আজকের আইপিএল ফাইনাল ম্যাচে কোন দল ফেভারিট। আপনি কিন্তু আপনার মূল্যবান কমেন্ট মন্তব্য করে জানাতে পারেন কে জিতবে আজকের আইপিএল ম্যাচ। আজ আইপিএল এর ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে Royal Challengers Bengaluru versus Punjab King. এই ম্যাচটি বাংলাদেশ সময় অনুষ্ঠিত হবে আটটায় আর লোকাল সময় অনুষ্ঠিত হবে সাতটা তিরিশ মিনিটে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের এই ম্যাচটিতে আজকে নিশ্চিতভাবে ফেভারিট থাকবে বেঙ্গালুরু। যদিও পাঞ্জাব এখন দুর্দান্ত ফর্মে থাকায় তারাও হট ফেভারিট হিসাবে এই ম্যাচটি খেলতে নামবে। দর্শক, আমার মনে হয় এই ম্যাচটি জিতবে আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আপনি কি মনে করেন আজকের এই ম্যাচটি কে জিতবে? লিখতে পারেন কমেন্ট করে। আর প্রতিদিনের খেলার সময়সূচি, খেলার আপডেট, খেলা সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। টুডে স্পোর্টস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর দেখুন, উপভোগ করুন খেলা সংক্রান্ত যে কোনো খবর। আজ এ পর্যন্ত ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।